বুঝছস না, আমার দাদুর বাড়িতে এত বড় একটা গোয়াল ঘর আছিল, বুঝছস? এই দরজা দিয়া যদি বাছুর ছেড়ে দিতাম, ওই দরজা দিয়া বাড়িতে বাড়িতে একদম বিশাল একটা ষাঁড় হইয়া যাইত, বুঝছস? এই গোয়ালঘর সারা পৃথিবী থেকে সব লোক দেখতে আইতো। আর তোরে যদি কই, তুই তো বিশ্বাসই করবি না যে এত বড় গোয়াল ঘর। হ্যাঁ, এই দিক দিয়া আমি বহুত দেখছি, কয়টা বাছুর যে ষাঁড় হইছে, মানে এর কোনো আর ইয়ত্তা নাই। তোরে যদি দেখাইতে পারতাম আমার ওই দাদুর বাড়ির গোয়াল ঘর, তাহলে বুঝতি যে এত বড় গোয়াল ঘরও কি আবার মানুষের থাকে নি, বুঝছস? এত বড় গোয়াল ঘরও কি আবার মানুষের থাকে? তোরে একবার দেখামু। হুন কাল্লা, তোরে আমি আমার দাদুর বাড়ির একটা গল্প তাহলে হুনাই। আমার দাদুর চাঁদ দেখার বড় ইচ্ছা ছিল। যদি কোনোদিন চাঁদ দেখা না যাইতো, তাহলে আমার দাদুর রাইগা যাইতো। আমার দাদুর এত বড় একটা বাঁশ ছিল, যদি ওই চাঁদের উপরে যদি কোনো মেঘ আইসা পৌঁছাইছে, আমার দাদু বাঁশ দিয়া গুতাইয়া ওই মেঘরে সরাইছে, বুঝছস? এরম দাদু তোরও নাই রে। কিন্তু এখন তুই আমারে কইবার পারস যে দূর, এত বড় বাঁশ হয় নাকি এই বাঁশ, তাহলে তোর দাদু রাগতো কই রে? কিন্তু এখন তোরে আমি কমু যে এই যে বাঁশ, এই বাঁশ রাখতো তোগো দাদুর যে গোয়াল ঘর আছে না, এই গোয়াল ঘরের ভিতরে আমার দাদু বাঁশ রাইখা আইতো, বুঝছো?